তুমি তোমার পরিচিত কোনো একজন ব্যক্তিকে দেখলে যে সে অনেক টাকার মালিক হতে পেরেছে, স্বাভাবিকভাবেই তখন তোমার মনে প্রশ্নটা আসবে যে সে পেরেছে, আমি কেন পারছি না? তার মানে সত্যি কি আমার কোনো দোষ রয়েছে? আমি শুধু খেটেই চলেছি, কিন্তু অনেক টাকার মালিক হওয়া আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠছে না। আর স্বাভাবিকভাবেই তখন আমরা দোষারোপ করি নিজের ভাগ্যের, যে আমার ভাগ্য ভীষণ খারাপ, তাই জন্য এটা আমার পুরোপুরি স্বপ্ন থেকে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা এখানে দোষারোপ করি নিজের প্রত্যেক মাসের ইনকামের, যে আমাদের ইনকামটা এতটাই কম, ওই জন্য অনেক টাকার মালিক হয়ে উঠতে পারছি না। বা আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডকেও অনেক সময় দোষারোপ করতে থাকি। কিন্তু আমি আজকে তোমাদেরকে একটা কথা বলবো, যদি তোমাদের হাতে মাত্র দশটা মিনিট সময় থাকে তাহলে আমার কিছু কথা একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। মাত্র তিনখানা স্টেপের কথা আজকে আমি তোমাদেরকে বলবো। এই তিনটে স্টেপ যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে এইটুকু আমার নিশ্চিতভাবে তোমাদেরকে বলা যে তোমরা কিন্তু অনেক টাকার মালিক হতে পারবে। আর কিন্তু তোমাকে বেশি বা অতিরিক্ত চিন্তা করতে হবে না। বেশি কথা বাড়াচ্ছি না, আমি ডাইরেক্ট আমার এই স্টেপগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট স্টেপটা নিয়ে আলোচনা করি, সেটা হলো অটোমেটিক ট্রান্সফার। আমরা প্রত্যেকেই প্রত্যেক মাসে যেটা রোজগার করছি সেটা ধরো আমাদের ব্যাংকে আসছে টাকাটা। আমরা কি করব, সেই রোজগারের অ্যামাউন্টের টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে কিন্তু এমন একটা সিস্টেম করতে হবে যাতে সেটা অটোমেটিক ট্রান্সফার হয়ে যায়। অটোমেটিক ট্রান্সফার অন্য একটা অ্যাকাউন্টে হবে। কি করে হবে? অনেক সময় এখন আমরা জানি যে ব্যাংকিং বিভিন্ন রকম অ্যাপস কিন্তু রয়েছে, আমরা সেই অ্যাপসের মাধ্যমে টাকাটাকে অটোমেটিক ট্রান্সফার করতে পারবো। এবার একটা কথা বলি, অনেকেই আমরা কিন্তু এই ব্যাংকিং অ্যাপসগুলো সম্পর্কে জানি না। ঠিক আছে, তাতেও কোনো অসুবিধা নেই। তোমরা কি করবে, ব্যাংকে চলে যাবে এবং ব্যাংক ম্যানেজার বা অন্যান্য কর্মীরা যারা রয়েছে তাদের সাথে গোটা বিষয়টা নিয়ে একটা আলোচনা করে নেবে। তারা বিষয়টা কিন্তু সুন্দরভাবে দেখে নেবে। দেখবে যখনই তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে তারা কিন্তু এমন একটা সিস্টেম করে দেবে যাতে খুব সহজে সেটা তোমার অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। এবং যারা হাতে টাকা পাচ্ছ তাদের এই ধারণাটা আসা স্বাভাবিক যে তাহলে আমরা কি করব। আমরা কি কোনোভাবে টাকা বাড়াতে পারবো না বা সঞ্চয় করতে পারবো না? তাদের জন্য বলি, তোমরা কি করবে, তোমাদের রোজগারের টোয়েন্টি পার্সেন্ট টাকা অন্য একটা অ্যাকাউন্টে গিয়ে রেখে দিয়ে চলে আসবে। তোমার যেটা মেন অ্যাকাউন্ট সেইখানে কিন্তু নয়। মেন অ্যাকাউন্টে টাকাটা রাখলেই সেটার প্রতি একটা খরচা করার প্রবণতা আমাদের মধ্যে তৈরি হয়ে থাকে, তাই সেই জিনিসটা করলে চলবে না। আর একবারের জন্য ভুললে চলবে না যে না, আমাকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট টাকা অন্য একটা অ্যাকাউন্টে রেখে আসতেই হবে, ভুললে চলবে না। পরিষ্কার অর্থে আমি বলতে চাইছি, জিনিসটা তোমাকে খুব একটু ডিসিপ্লিনের সহকারে করতে হবে।
অনেক সময় আমাদের মনে হয় ঠিক আছে এ মাসে রাখতে পারলাম না, পরের মাসে গিয়ে রেখে দিয়ে আসবো, না, সেটা করলে হবে না। প্রত্যেক মাসেই তোমার রোজগারের টোয়েন্টি পার্সেন্ট অ্যামাউন্ট তুমি অন্য একটা অ্যাকাউন্টে কিন্তু রেখে আসার চেষ্টা করো। এবারে আসছি তোমাদের দ্বিতীয় পয়েন্টটা বা দ্বিতীয় স্টেপটা নিয়ে আলোচনা করতে, সেটা হলো গ্রোথ প্ল্যান। আমি তোমাদেরকে ফার্স্ট স্টেপেতেই বুঝালাম বা বললাম যে আমাদের টাকাটাকে একটা অ্যাকাউন্টে রাখতে হবে। সেভিংস অ্যাকাউন্টে তোমরা যদি টোয়েন্টি পার্সেন্ট অ্যামাউন্ট করে টাকা রাখো বা যাই টাকা রাখো না কেন, তার কিন্তু সুদ থাকছে মাত্র থ্রি পার্সেন্ট করে। তো থ্রি পার্সেন্ট সুদ মানে আমাদের ওই টাকার মালিক হওয়ার বিষয়টা কিন্তু স্বপ্নই থেকে যাবে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হবে মাত্র থ্রি পার্সেন্ট সুদে কি হবে, এবং যখনই এই প্রশ্নটা মাথায় আসবে তখন আর একটা জিনিস আমাদের মাথায় আসবে, সেটা কি জানো? সেটা হলো আমাদেরকে তাহলে ইনভেস্টমেন্ট করতে হবে, শুধুমাত্র নর্মাল সেভিংসের দিকে ঝুঁকলে চলবে না। কিন্তু ইনভেস্টমেন্ট আমরা কোথায় করব? স্টক মার্কেটে নাকি মিউচুয়াল ফান্ডে? আমাদের অতটা ধারণা নেই কোথায় করলে জিনিসটা সহজ হবে। তাই গোটা বিষয়টা আমাদেরকে একটু সহজ সরলভাবে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। আমরা ইনভেস্টমেন্ট করব হচ্ছে গিয়ে নিফটি টোটাল মার্কেট ইন্ডেক্স ফান্ডে। এইখানে কিন্তু সাড়ে সাতশোটার ওপর কোম্পানি রয়েছে। আমাদেরকে তখন কিন্তু অত গোটা শক্ত বিষয় নিয়ে আলোচনা করলে চলবে না, ভাবলেই চলবে না, কারণ আমরা ভাবনার জায়গাটা তৈরি করব না। আমি তোমাদের বোঝানোর আগে একটা সহজ কথা বললাম না, সব বিষয়টা একটু সহজ সরল করে নিতে হবে। যত সহজ সরল করে নেবে তোমাদের বোঝার কিন্তু সুবিধা হবে। বিগত কয়েক বছরের বিভিন্ন জিনিসে দেখা গেছে যে এরা কিন্তু থার্টিন পার্সেন্ট করে ইন্টারেস্ট দিয়ে থাকে। আমরা এটা কিন্তু মোটামুটি জানতে পারছি। তো এখন তোমাদেরকে এত পার্সেন্টেজ দিয়ে আমি যে বোঝাচ্ছি নিশ্চয়ই বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাই আমার মনে হয় যদি টাকার অঙ্ক দিয়ে বোঝাই তাহলে কিছুটা হলেও তোমাদের সুবিধা হবে। এবারে ধরো দেখা গেল তোমার ইনকাম হচ্ছে কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার মধ্যে তোমাদের টোয়েন্টি পার্সেন্ট অ্যামাউন্ট কিন্তু এসআইপিতে রাখতে হবে, এসআইপি করতে হবে। তো কুড়ি হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে কত টাকা হচ্ছে? চার হাজার টাকা। চার হাজার টাকা তোমরা কি করবে? এসআইপিতে রাখবে। তো প্রত্যেক মাসে মাসে তুমি এসআইপিতে রাখছো চার হাজার টাকা করে করে, তো বছরে গিয়ে দেখা যাচ্ছে সেটা বারো হাজার টাকা তোমার দাঁড়াচ্ছে। তো আমি তোমাদেরকে বললাম এরা থার্টিন পার্সেন্ট করে ইন্টারেস্ট দিয়ে থাকে। তো ওই বারো মাসের পর ওই থার্টিন পার্সেন্ট করে ইন্টারেস্ট দিলে সেটা হয়ে গিয়ে দাঁড়াচ্ছে মাত্র বাহান্ন হাজার টাকা। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, আমি প্রত্যেক মাসে চার হাজার টাকা করে করে এসআইপি করছি, তারপরে গিয়ে ওটাই আটচল্লিশ থেকে মাত্র বাহান্ন হাজার হলো, কই বিশাল বড় তো ব্যাপার হলো না, তাহলে টাকার মালিক আমি কি করে হব? এইখানেই কিন্তু একটা ফান্ডা লুকিয়ে রয়েছে। এরা কিন্তু সিম্পল ইন্টারেস্টের ওপর কাজ করে না, এরা পুরো বিষয়টাই করে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের ওপর।
তুমি যখনই টাকার অ্যামাউন্টটা তিন বছর ধরে কন্টিনিউ করে যাবে, মানে প্রত্যেক মাসে চার হাজার চার হাজার করে তিন বছরই কন্টিনিউ করে যাবে, তখন কিন্তু তোমার সেই অ্যামাউন্টটা গিয়ে দাঁড়াবে one lakh seventy five thousand. আশা করি বুঝতে পারছো জিনিসটা কোন জায়গায় পৌঁছাচ্ছে। এই তো বললাম তোমাদের তিন বছরের কথা। এবারে যখন তুমি সেটা পাঁচ বছর আর একটু সময়সীমাটা বাড়িয়ে দিচ্ছ, তখন কিন্তু সেই অ্যামাউন্টটা আরও একটু বেড়ে যাচ্ছে। সেটা কত হয়ে যাচ্ছে? তখন হয়ে যাচ্ছে five lakh thirty thousand. Just ভেবে দেখো, জাস্ট কল্পনা করে দেখো কোন জায়গায় তুমি নিজেকে একটু একটু করে নিয়ে যাচ্ছ। প্রত্যেক মাসে মাত্র চার হাজার টাকাই আজকে তোমাকে কোথায় পৌঁছে দিচ্ছে। এবারে তোমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। দেখবে যখনই না এই জায়গাটাতে তুমি তৈরি হয়ে যাবে, তোমার কিন্তু একটা আলাদা মনে জোর চলে আসবে। যখনই সেটা তুমি দশ বছরের জন্য চলে যাবে, এগিয়ে নিয়ে যাবে গোটা বিষয়টা, সেই অ্যামাউন্টটা কিন্তু নাইন লাখ প্রায় ফিফটি থাউজেন্ডের মতো হয়ে যাচ্ছে। কারণ এরা কিন্তু তোমাদেরকে বললাম চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্টে কিন্তু বিষয়টা করে, চালনা করে। তুমি কিন্তু একটা সময়ের পর নিজে সত্যি টাকার মালিকই হতে পারবে পারবে তার জন্য একটু সময়ের অপেক্ষা। আমরা যদি ভালো কিছু জীবনে লাইফে অ্যাচিভ করতে চাই, তাহলে আমাদেরকে তো এইটুকু সময় দিতেই হবে। তাই এই স্টেপটাকে ফলো করার কিন্তু অবশ্যই চেষ্টা করো। এবারে তিন নম্বর স্টেপটার কথা বলি, সেটা হলো টাইম প্রোটোকল। কোনো না কোনোভাবে তুমি এই যে পাঁচ বছর বা দশ বছরের জন্য যে এই এসআইপিতে ব্যাপারটা যেটা তোমাদেরকে বললাম করছো, সেই সময় কিন্তু এইখানে হাত দেওয়া তোমার চলবে না। যাই হয়ে যাক না কেন, তোমার লাইফে যাই অসুবিধা হয়ে যাক না কেন, এইখানে হাত দেওয়া চলবে না। তোমাদের মনে হবে তাহলে আমার যদি কোনো এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয় বা চলে আসে লাইফে, তখন আমরা কি করব? তাহলে তাহলে কি আমি কোনোভাবেই হাত দিতে পারবো না? সেটার জন্য তোমাকে আলাদা ভাবনা চিন্তা রাখতে হবে। এমার্জেন্সি পরিস্থিতি এলে তোমাকে একটা আলাদা আগে থেকে এমার্জেন্সি ফান্ড করে রাখতে হবে। তুমি তাহলে সেই ফান্ড থেকে অটোমেটিক টাকাটা পেয়ে গিয়ে সেই পরিস্থিতির সামালটা দিতে পারবে। কিন্তু এইখানের ক্ষেত্রে নয়। এইখানে যদি তুমি অপেক্ষা করতে পারো, একটু ওয়েট করতে পারো, তাহলে তুমি নিজেকে একটা বড় জায়গায় দেখতে পারবে। দেখো, জীবনে কে চায় না বলো তো ধনী হতে? কে চায় না অনেক টাকার মালিক হতে? আমরা প্রত্যেকেই তো চাই। একটু ডিসিপ্লিন মেনটেন করে একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা যদি এই কটা বছরকে একটু চালনা করি, তাহলে তো আমরা ভবিষ্যতে ভালো থাকতে পারবো। এইটাই তো আমাদের চাওয়া বা পাওয়া হওয়া উচিত। আশা করি আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম। এই মাত্র তিনটে স্টেপ তোমরা একটু মন দিয়ে শুনেছো আশা করি, এবং নিজেদের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করো। বেশি দেরি আর করো না, সময় থাকতে থাকতে এখন থেকে চেষ্টা করো, দেখবে নিজেকে একদিন উঁচুতে নিয়ে যেতে পারবে।